কিশোর ভারতী পত্রিকাটা কারা কারা নিয়মিত কেনেন তারা অবশ্যই আমার কমেন্টে জানান। এই ভিডিও যারা ক্লিক করেছেন কিশোর ভারতী নতুন সংখ্যাটা দেখে, তাদের উদ্দেশ্যে বলবো যে কিশোর ভারতী পত্রিকাটা প্রত্যেক মাসেই আমি নিয়ে আসি আমার চ্যানেলে, রিভিউয়ের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি তো কি কি রয়েছে না রয়েছে। তো এবারের যে সংখ্যাটি রয়েছে কিশোর ভারতী, সেটা সম্পূর্ণরূপে ম্যাজিকের ওপর করা হয়েছে। খুবই সুন্দর সাতখানা ম্যাজিকের ভিত্তিক গল্প রয়েছে, ধারাবাহিক রয়েছে, গ্রাফিক নভেল, কমিক্স রয়েছে এবং অন্যান্য নিয়মিত বিভাগ যা থাকে সেগুলো রয়েছে। যারা অলরেডি আমার চ্যানেল অনেক দিন ধরে ফলো করছেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, তারা জানেন যে কিশোর ভারতী পত্রিকাটা বেরোলেই আমার চ্যানেলে আপনাদের সামনে আমি নিয়ে হাজির হই। তো এবারেরটাও হয়েছি। তো এবারের এই সামনের ছবিটা দেখতে পাচ্ছেন, 27 টাকা করে দাম যাচ্ছে বর্তমানে কিশোর ভারতী পত্রিকাটা। আপনারা সংগ্রহ একটা করে দেখতে পারেন, খুবই সুন্দর পত্রিকা এটি। তো এবারে কি কি আছে না আছে তুলে ধরবো। আর যদি ভিডিও আপনাদের পছন্দ হয় একটা লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই শেষে ভুলবেন না। আগে ভিডিওটা দেখুন, যদি পছন্দ হয় তাহলেই করবেন, না হলে করতে হবে না। তাহলে শুরু করা যাক। কিশোর ভারতী 5ই ফেব্রুয়ারি 2025 সংখ্যা এটি, 27 টাকা দাম, আগেও বলেছি। সূচিপত্রটা দেখে নেব কি আছে না আছে। সূচিপত্রের মধ্যে এবারে হচ্ছে প্রচ্ছদ কাহিনী, যেটা মূল, গিলি গিলি গেয়ে ভারতের জাদুকর ইতিহাস, রণদীপ নস্করের লেখা, এবং হচ্ছে ইন্দ্রজাল, জাদু সম্রাট পিসি সরকারের লেখা রয়েছে। ম্যাজিকের যে 7টা গল্প রয়েছে তার মধ্যে প্রথমটা হচ্ছে জাদু তুলি, রাজা ভট্টাচার্যের লেখা, সকলেই জাদুকর, জয়দীপ চক্রবর্তীর লেখা, ফু, মৃগাঙ্ক ভট্টাচার্যের লেখা, একরামের লাট্টু, পিয়া সরকারের লেখা, খোঁজ, দেবলীনা চট্টোপাধ্যায়ের লেখা, টুকুনের আবদার, নির্বাণ রায়ের লেখা, জাদুর প্যাঁচে জিলাপি, সপ্তর্ষি চ্যাটার্জির লেখা। এই হলো 7টা গল্প। এছাড়া ধারাবাহিক উপন্যাস যেটি মৃত্যু আসে পায়ে পায়ে, সৈকত মুখোপাধ্যায়, সেটাও চলছে। এছাড়া গ্রাফিক নভেল ও কমিক্স রয়েছে বিভিন্ন রকম, যেমন অর্জুনের রহস্য খুন খারাপি, কাহিনী সমরেশ মজুমদার, চিত্রনাট্য ছবি আশিস ভট্টাচার্য, চিকু আর মনু ভাগাভাগি, ওঙ্কারনাথ ভট্টাচার্যের লেখা, বড় পায়ের খোঁজে, কাহিনী ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, চিত্রনাট্য ছবি প্রদীপ্ত মুখার্জি, বঙ্কু ডাক্তার, ব্যাঘ্র ঝম্পনে, ডক্টর সায়ন পালের লেখা রয়েছে। এগুলো গ্রাফিক নভেল ও কমিক্স 4খানা রয়েছে। এছাড়া ছড়া কবিতার বিভাগ এবং নিয়মিত আসর। তো এই দিয়ে এবারে কিশোর ভারতী পত্রিকাটা সাজানো রয়েছে। প্রচ্ছদ কাহিনীর মধ্যে প্রথমেই রণদীপ নস্করের গিলি গিলি গেয়ে ভারতের জাদুকর ইতিহাস সম্বন্ধে সুন্দর লেখা রয়েছে। প্রচ্ছদ কাহিনীর মধ্যে জাদু সম্রাট পিসি সরকারের ইন্দ্রজাল একটা সুন্দর প্রতিবেদন বা লেখা ওনার রয়েছে।
প্রথম যে গল্প জাদু তুলি, রাজা ভট্টাচার্যের লেখা। ধারাবাহিক উপন্যাস রহস্য উপন্যাস সৈকত মুখোপাধ্যায়ের মৃত্যু আসে পায়ে পায়ে, দশম পর্ব এবারে। দ্বিতীয় গল্প সপ্তর্ষি চ্যাটার্জির জাদুর প্যাঁচে জিলাপি। 3 নম্বর গল্প যেটা নির্বাণ রায়ের লেখা টুকুনের আবদার। 4 নম্বর গল্প জয়দীপ চক্রবর্তীর সকলেই জাদুকর। 5 নম্বর গল্প দেবলীনা চট্টোপাধ্যায়ের খোঁজ। 6 নম্বর গল্প পিয়া সরকারের একরামের লাট্টু। এবং 7 নম্বর গল্প বা শেষ গল্প হচ্ছে ফু, মৃগাঙ্ক ভট্টাচার্যের লেখা। তো এই হলো কিশোর ভারতী পত্রিকাটার রিভিউ আপনাদের সামনে তুলে ধরলাম, কি আছে না আছে। আশা করছি আপনাদের ভিডিওটা পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় একটা শেষে লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর দেখতে থাকুন নিউ magazines চ্যানেলটি। ধন্যবাদ।